কটিয়াদী পারভেজ ইয়ামাহা মোটরসের দু হাজার পঁচিশ এবারের মিটআপ ইফতারে কিশোরগঞ্জের তরুণ কন্টেন্ট ক্রিয়েটররা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। কিন্তু কেনই উপস্থিত ছিলেন তারই বিস্তারিত জানাচ্ছি আমি শাওন পারভেজ। কিশোরগঞ্জের কটিয়াদিতে কটিয়াদী পারভেজ ইয়ামাহা মোটরসের কাস্টমারদের সাথে ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে প্রতি বছরের ন্যায় এবারও দু হাজার পঁচিশ মিট আপ ইফতারের আয়োজন করা হয়। নয় মার্চ রবিবার সন্ধ্যার দিকে কটিয়াদি পৌরসভার কামারকোনা মোড় এলাকায় একটি রিজিক রেস্টুরেন্টে পারভেজ ইয়ামাহা মোটরসের দু হাজার পঁচিশ মিট আপ ইফতারের আয়োজন করা হয়। এতে কিশোরগঞ্জের তরুণ কন্টেন্ট ক্রিয়েটর সহ উপস্থিতির দেখা মেলে কটিয়াদি পারভেজ ইয়ামাহা মোটরসের অসংখ্য কাস্টমার, ইয়ামাহার ওয়াইআরসি মেম্বার, ইয়ামাহার brand promoter, service engineer, police সদস্য, ইয়ামাহার রাইডার ও ইয়ামাহার ভক্তরা সহ স্থানীয় বিভিন্ন দলের পরিচিত শুভাকাঙ্ক্ষীগণ এবার একসাথে ইফতার করার সুযোগ হয় বলে জানান পারভেজ ইয়ামাহা মোটরসের স্বত্বাধিকারী মোহাম্মদ পারভেজ খান।
প্রতি বছরই একটা ইফতার মিট আপের আয়োজন করি। তো ইফতার মিট আপে আমার সম্মানিত কাস্টমার, সম্মানিত আমার ওয়াইআরসি মেম্বার, প্রশাসনিক কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আমাদের যে কাস্টমারগুলা, ওদেরকে নিয়েই আমার এই আয়োজনটা আর কি। আমার কাছে আসলে অনেক ভালোই লাগছে, সবাই একসাথে ফ্যামিলির মতো মানে একসাথে হওয়াতে আমার কাছে খুব আনন্দিতই লাগছে।
এবারের ইফতারে রিজিক রেস্টুরেন্টের প্রসেসকৃত খাসির মাংসের বাঙালিয়ান স্বাদের খিচুড়ি, খেজুর শরবত ও কোমল পানীয় দিয়ে ইফতারের খাবারের প্রায় একশত পঞ্চাশ জনের আয়োজন করা হয়।
ইয়ামাহা পারভেজ মোটরসের একশো চল্লিশ জনের যে প্লেটার অর্ডার ছিল, তাছাড়াও আমাদের এক্সট্রা গেস্ট ছিল। টোটাল ইয়ামাহা আজকে দুই বছর যাবৎ ইয়ামাহার যে ইফতার মিট আপটা আমাদের রিজিক রেস্টুরেন্টে প্রতিবারে হয়ে আসতেছে।
এ সময় ইয়ামাহার ব্র্যান্ড প্রমোটার মোহাম্মদ আল আমিন আমাদের জানান,
ইফতার মিটআপে অংশগ্রহণ করতে পেরে আসলে খুব ভালো লাগতেছে। ধন্যবাদ জানাতে চাই ইয়ামাহা মোটরসাইকেল বাংলাদেশ এবং পারভেজ ভাইকে। তারা একত্রিত হয়ে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করছে, এটা আসলেই প্রশংসাজনক। এবং ইয়ামাহা মোটরসাইকেল বাংলাদেশ এবং পারভেজ মোটরস যে আমাদের ইয়ামাহার কাস্টমারদের সাথে এত পরিমাণে কানেক্টেড, এটা আসলে এই প্রোগ্রামে অ্যাটেন্ড না করলে আসলে রিয়েলাইজ করা যেত না। তো আসলে আমি ভেরি হ্যাপি যে এরকম একটা সুন্দর একটা জায়গাতে পারভেজ ভাই ইয়ামাহা ব্র্যান্ডটাকে এত সুন্দর ইউনিয়ন পর্যায়ে নিয়ে যাচ্ছে।
এছাড়াও ইয়ামাহার সার্ভিস ইঞ্জিনিয়ার শিহাব জামান আমাদের জানান,
ইয়ামাহার তরফ থেকে আমরা সার্ভিস টিম থেকে এবং সেলস টিম থেকে মোটামুটি আমরা পাঁচজন আছি। এসকেও টিম থেকে লোক আসছে, এখানে লোকাল বাইকার্স রয়েছে, এখানে ওয়াইআরসি কটিয়াদির মেম্বার্স রয়েছে, রিসেলাররা রয়েছে এবং আমাদের পুলিশ সদস্যরা রয়েছে।
আসলে এত সুন্দর একটা ইফতার পার্টি আয়োজন করার জন্য আমাদের পারভেজ মোটরসকে অশেষ ধন্যবাদ। সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলনে আজকের এই ইফতার অনেক প্রাণবন্ত ছিল এবং আমাদের খুবই ভালো লাগছে। আমরা কটিয়াদির বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করার সুযোগ পেয়েছি।
কটিয়াদি পারভেজ ইয়ামাহা মোটরসের এবারের মিট আপ ইফতারে কেনই বা কিশোরগঞ্জের তরুণ কন্টেন্ট ক্রিয়েটররা এলেন?
গরিবের রাজ্যে গরিব ফকিনি পারভেজ মোটরস আইসলাম কিনতাম বেটা, টিয়া লাগে গাড়ি কিনতাম না, তুই বেড়া কিছু কো।
আমি কিতা কইয়াম, তোর তার না থাকলে তোরা গাড়ি একবার আরেকবার দিব।
তা কথা বাদ দে, গাড়ি কিনতে নি আগে কইতে না মাংনা মাংনা দে পারভেজ মোটর ইফতার খাইছস তোরা, এটা কেডা কইবো? অন গাড়ি লই দেবে তারা।
আগে বুঝে এলে না যে গাড়ি কিনবে,
গাড়ি কিনবে তো টিয়াই তো না তেরে মা I love you কইতো না, তেরে বাপ I love you কইবো।
হেডাম লাগবো গাড়ি কিনতে।
জানা গেছে, আসছে ঈদুল ফিতরকে সামনে রেখে পারভেজ ইয়ামাহা মোটরসকে ব্র্যান্ড প্রমোট করতে মিট আপ ইফতারে যোগ হয় কিশোরগঞ্জের এক ঝাঁক তরুণ কন্টেন্ট ক্রিয়েটররা। এ সময় কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে এমডি লিওন মিয়া, মিস্টার বাবা জিদান এক সাক্ষাৎকারে বলেন,
আলহামদুলিল্লাহ, আমি প্রায় সময় আসা হয় কিশোরগঞ্জ থেকে কটিয়াদিতে, ইয়ামাহা পারভেজ মোটরসের যে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করি। তো আজকে ইফতার মাহফিল ছিল ইয়ামাহা মোটরসের, তো এখানে আমাকে ইনভাইট করাতে আমি অনেক আনন্দিত, অনেক ধন্যবাদ জানাই পারভেজ ভাইকে।
হ্যাঁ, আমি প্রায় সময় কিশোরগঞ্জ থেকে কটিয়াদি আসি। এখানে পারভেজ ভাইয়ের যে ইয়ামাহা পারভেজ মোটরস, এখানে কিছুদিন পরে পরে আসি। পারভেজ ভাই অত্যন্ত আন্তরিক মানুষ, তার সাথে আমাদের অনেকদিন যাবত একটা সম্পর্ক, আমরা প্রায় সময় আসি।
ইয়ামাহা পারভেজ মোটরসে বর্তমানে আবার অফার চলতেছে বাইকে, এটাও আমরা জানতে পারলাম যে ঈদের মাঝে নাকি অফার দিছে। যারা আমাদের ভিডিওগুলো দেখে, আপনারা ভিডিওগুলো দেখে আমাদের মাধ্যমে জানতে পারলো আমাদের যে যার ভিউয়ার্সরা আছে যে এখান থেকে অফারে মানে কম রেটে বাইক কিনতে পারবে।
তো সবসময় মনে আগ্রহ জাগে, মনে আগ্রহ জাগে, সবসময় একত্রিত হই। কিন্তু আমাদের তো প্রতি মাসে কোনো না কোনো প্রোগ্রাম থাকে কাস্টমারদেরকে নিয়ে, ওয়ারসি মেম্বারদেরকে নিয়ে, কাস্টমারদেরকে নিয়ে।
গরিবের বাচ্চা গরিব ফকিনি দেখ কইছে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট পাবে সারায়া বেটা।